Welcome friends, welcome to Puja special channel. পূজা করুন মনে ভক্তি দিয়ে। রাধে রাধে বন্ধুরা। বন্ধুরা, আজ শিবরাত্রি, তাই এই শিবরাত্রির উদ্দেশ্যে আশা করি অনেকেই বাবা ভোলেনাথের অথবা দেবী পার্বতীর উপবাস রেখেছেন আর শিবের মাথায় জল ঢালছেন। কেউ করছেন চার প্রহরে, কেউ বা করছে একবারে এক সময়ে। যাই হোক বন্ধুরা, তবে শেষে একটা কথাই বলবো, যেহেতু আপনি মহাশিবরাত্রির ব্রত পালন করছেন, তাই অন্তত আজ একটিবার হলেও শ্রবণ করুন এই মহাশিবরাত্রি ব্রতকথা ও মাহাত্ম্য। শুরু করছি আজকের পর্ব মহাশিবরাত্রি ব্রতকথা। পুরাকালের কথা, তখন কৈলাস পর্বতের শিখর ছিল সর্বরত্নে অলঙ্কৃত, ছিল ছায়া সুনিবিড় ফুলে ফলে শোভিত বৃক্ষ, লতা ও গুল্ম ঢাকা। পারিজাত সহ অন্যান্য পুষ্পের সুগন্ধে।